মোরা চাষ করি আনন্দে/মাঠে মাঠে বেলা কাটে/সকাল হতে সন্ধে। দেখো বন্ধুরা, কি সুন্দর আমাদের কিষানিরা ধান পুঁতছে। দেখো, বাঁ হাতে ধানের গুছি, ডান হাতে একটু করে নিয়ে সঙ্গে সঙ্গে সেটা মাটিতে, কাদা মাটিতে গেঁথে দিচ্ছে। অদ্ভুত একটা, এবং কত তাড়াতাড়ি দেখো, দেখার মতো ওটা। আস্তে আস্তে এই যে এটা যদি আমরা করতে যাই হবে না, ওদের একটা অভ্যাস। সারাটা দিন মাঝখানে হয়তো খাবার টাইমটা একটু রেস্ট পাই, আর বাকিটার সময় কিন্তু এইভাবেই ধানটা পুঁতে যায় পরপর লাইন দিয়ে একদম। হ্যাঁ, ভীষণ কষ্টকর, একদম পুরো গুঁড়ি হয়ে সমানে। ওফ, ভাবা যায় এগুলো? এভাবে পুরো মাঠটা পুঁতেছে দেখো, এই যে মাঠটা, এই যে মাঠ, পুরো এটা পোঁতা হয়েছে দেখো। আর ওইটা আমি গোগরুলের টিচার। হ্যাঁ, দেখো বন্ধুরা, দেখো কি সুন্দর দেখার দৃশ্য। তোমরা একদিনে কতটা জমি পুঁততে পারো তিনজনে?
হ্যাঁ,
কতটা পুঁততে পারো তিনজনে?
তিনজনে এই মাঠটুকুটা হবে।
তাহলে এটা মোটামুটি তো প্রায়
আজকে ওই যে অল্প এখানে বাকি ছিল, ওই জন্য একটু মিস হয়ে গেল।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ
ওইদিকে পুঁতে এলো নিয়ে সকাল থেকে নেমেছি 9টায়।
বাহ, এই জমিটা পুরোটা পুঁতেছো?
হ্যাঁ
এটা পুঁতে আসছো পুরোটা?
হ্যাঁ
বাহ বাহ, ভাবা যায়। সকাল থেকে ওইখানে শুরু হয়েছে জমিটা, দেখো। হ্যাঁ, ওখান থেকে শুরু হয়ে পুরো মাঠটা হয়ে গেল। আর হয়তো কিছুটা এবার বেলা হয়ে আসছে শেষ, হয়তো কিছুটা বাকি থাকতে পারে নাকি ও?
হ্যাঁ হ্যাঁ,
বাহ, তোমাদের বাড়ি কোথায়? এখানেই?
আমাদের এখানে বাড়ি,
আচ্ছা, কি বাবু বেড়া না গোগরুল?
এই বাবু বেড়া।
আচ্ছা আচ্ছা, বেশ, ঠিক আছে।